বেলজিয়ামে পাতা ঝরা দিন শুরু হয়ে গেছে। আর কয়েকটা দিন পরে গাছগুলির সব পাতা পড়ে যাবে, মনে হবে গাছে আগুন লেগেছে, গাছগুলি নেড়ে হয়ে যাবে। শীত চলে এসেছে আমাদের এখানে। সকালে 5 ডিগ্রির মতো থাকে, আর যখন সন্ধ্যা হয়, দুপুর গড়িয়ে বিকেল, তখন 12-13 ডিগ্রি থাকে। সোয়েটার ছাড়া এখন আর বাইরে বেরোনো যায় না। পাতা ঝরার এই সময়টা না বেশ উপভোগ্য। যখন প্রথম বেলজিয়ামে আসার পরে এই পাতা ঝরার দিনের শুরু হয়েছিল, যেদিকে তাকাতাম মনে হতো শিল্পী তার তুলির ছোঁয়ায় চারিদিক এঁকে রেখেছে। হলুদ, লাল, সবুজ পাতার ভিড়ে মনে হতো আমি এক স্বপ্নের রাজ্যে চলে এসেছি। কি যে এক অদ্ভুত অনুভূতি। জীবন মানেই কাজ করো, রান্না করো, বাজার করো। বাসায় এসে দেখি মুকুল বাজার থেকে আমার পছন্দের বাদাম নিয়ে এসেছে। অল্প কিছু বাজার করেছে। এই বাদামগুলি না লবণ ছাড়া। আর ইয়ানার স্কুল আজকে বন্ধ ছিল, বাবার সঙ্গে গিয়েছে, রোজেন ব্রোথটা নিয়ে আসছে। নেদারল্যান্ড ড্রাই আঙ্গুরকে রোজেন বলে। মাঝে মাঝে না বাংলা হারিয়ে যায়। এখানে বাংলা বলাটা খুব কম হয়, শুধুমাত্র মুকুলের সঙ্গে কথা বলার সময় বাংলা বলি, ইয়ানার সঙ্গে মাঝে মাঝে বলি। আর ব্যস্ততার কারণে ফোন করা তো খুব কম হয়, কাজের ওখানে সম্পূর্ণ নেদারল্যান্ডেই কথা বলতে হয়। অ্যাকচুয়ালি জীবন যেখানে যেমন। আর এই ব্রেডটা না ভীষণ মজার, আমারও খুব পছন্দ। এই চকলেটটা ইয়ানামণির খুব পছন্দের, বাবার সঙ্গে গিয়েছে, চকলেট নিয়ে এসছে। বিপদের সঙ্গী ডিম, বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম নিয়ে এসছে।
এটাও বেশ মজা, কর্নফ্লেক্স, the original crunchy. R Nutella চকলেটও শেষ, স্কুল বন্ধ, স্কুল শেষ তো সব শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসছে। আর ইয়ানা খুব বেশি পেস্তো ইউজ করে, পেস্তো নিয়ে আসছে একটা। এটা ইয়ানামণির ড্রিঙ্কস অ্যালোভেরার। আর এনেছে হলো এটা ক্লিনিং প্রোডাক্ট, আর দুধ ল্যাকটোজ ফ্রি ফুল ক্রিম দুধ।
ভেতো বাঙালি কথায় আছে না, ফ্রিজে ব্রেড আছে, লাজানিয়া আছে, পাস্তা রান্না করা আছে, কিন্তু আমাকে ভাত খেতেই হবে, ভাত রান্না করতে হবে। আর তাড়াহুড়া করে একটু ডিম ডাল একসঙ্গে রান্না করে নিয়েছি। ফ্রিজের মধ্যে একটু ধনিয়া পাতা ছিল, গাছের টমেটো, ডাল সিদ্ধ করে একসঙ্গে বসিয়ে দিয়েছি, আর ডিমটা ভেঙে ছেড়ে দিয়েছি। আর এগুলি হলো প্রবাসীদের মন গড়া নিজস্ব রেসিপি, খুব মজা হয় কিন্তু। ভাত রান্না করাও ছিল না, ভাতটা রান্না করে নিয়েছি রাইস কুকারে। আর এই ভাতটা দিয়ে 2-3 দিন অনায়াসে আমার চলে যাবে।
এখন বাগানে যাব।
পাতার আড়ালে করলা পেকে গেছে, আমি দেখিনি। বিচি রাখার জন্য রেখেছিলাম, বিচিগুলি বের করে রেখে দিব নেক্সট ইয়ারের জন্য। আর বাইরের অংশটা দিয়ে ভর্তা খাবো। এখানে আর একটা আছে, এখানেও দেখি আর একটা পেকে গেছে, আসলে খেয়াল করিনি। এখানে একটা সাদা করলা দেখতে পাচ্ছি, পড়ে গেল নাকি করলাটা? বিশাল বড় সাইজের একটা সাদা করলা এখানে। আর এখানেও একটা পেকে গেছে করলা, এখানে একটা আছে, ভিতরে আর একটা লুকোচুরি খেলছে।
দেখতে দেখতে সেপ্টেম্বর মাসটাও প্রায় চলে যাওয়ার পথে, আর 5 দিন বাকি আছে। আজকে 25 তারিখ সেপ্টেম্বর মাসের। এই সুন্দর ফুলগুলি আর মাত্র 3 সপ্তাহের জন্য আছে। অক্টোবরের 15 তারিখে কেটে ফেলতে হবে, আবার নতুন করে লাগাবো নেক্সট ইয়ারে। পুঁইশাক ভীষণ পছন্দের, লাল সবুজ দুইটা গাছই হয়েছিল, সব পাতা খেয়ে ফেলেছি, তবে ফুলগুলি আর ছিঁড়ে নেইনি। পুঁই মিটুলি খেতেও কিন্তু খুব ভালো লাগে। খুলনার মেয়ে আমি, নারকেল সুপারি চিংড়ি মাছের শহর আমাদের খুলনা শহর। বাংলাদেশ কাপড়ের ট্যাগে অথবা চিংড়ি মাছের প্যাকেটে যেখানেই দেখি না কেন মনের মধ্যে অন্য ধরনের একটা আনন্দ কাজ করে। চিংড়ি মাছগুলি বাংলাদেশ থেকে এসেছে, যখন কিনে এনেছি তখন কিন্তু খেয়াল করিনি। এখন চিংড়ি মাছগুলি ভিজাতে গিয়ে প্যাকেটটা আলাদা করলাম, চোখে পড়লো, ভীষণ আনন্দ লাগছে। চিংড়ি মাছগুলি বেশ বড় সাইজেরই ছিল। আজকে নারকেলের দুধ দিয়ে খুলনার স্টাইলে রান্না করব। ব্ল্যাক টাইগার গাম্বাস, আর এই প্যাকেটে 800 গ্রাম করে থাকে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন এবছর প্রথম বোম্বাই মরিচ লাগিয়েছিলাম, আর এত এত হয়েছে। নেক্সট 5 বছরে আমার আর বোম্বাই মরিচ কিনতেও হবে না, লাগাতেও হবে না। তবে শখ করে তো নেক্সট ইয়ারও লাগাবো, শখের জন্য লাগাবো। তবে বিচির ভান্ডার শেষ, বিচি বের করে নিতে হবে। পাকা পাকা লাল লাল মরিচ তো মেয়ের আবদার বলে কথা।
ইয়ানামণি খুব শখ করেছে একটু ফুচকা খাবে। একটা মুভি দেখেছে, ওখানে দেখার পরে আমার কাছে আবদার করেছে, মা আমাকে একটু ফুচকা বানিয়ে দিবে। ওর পছন্দের সব কিছু দিয়ে রেডি করেছি। এখানে চটপটিরটা করে নিয়েছি, আর এখানে তেঁতুলের টক বানিয়ে নিয়েছি। এখানে একটু ঝাল দিয়েছি, এ কারণে এক্সট্রা আর কাঁচামরিচটা আমি কেটে নেইনি। আর পেঁয়াজ নিয়েছি, গাছের ধনিয়া পাতা, ডিম, ওর প্লেট রেডি। এখন ও মজা করে খাবে।
অনেক বেশি।
হ্যাঁ ঠিক আছে, প্রথম বানিয়েছো তো, it's okay, it's okay, it's okay.
হ্যাঁ, এরকম।
এখন সব কিছু নাও, এগুলি একটু একটু করে নাও।
হ্যাঁ,
ডিম নাও, ডিমের পরিমাণটা একটু বেশি দাও। হ্যাঁ,
অনেক কিছু।
ধনিয়া পাতা, এটা
হ্যাঁ
একটু পেঁয়াজও নিতে হয়। হ্যাঁ, তুমি তো সুশিতে পেঁয়াজ খাও।
হ্যাঁ, এটা।
হ্যাঁ, ওটা বেশি নিতে হয়, এটা কাছে এগিয়ে দিই, আমি এগিয়ে দিচ্ছি, এটা পড়ে যাবে।
ওকে।
হ্যাঁ, এখন খেয়ে ফেলো, একটা মুখে দাও।
হ্যাঁ
হ্যাঁ, খেয়ে ফেলো। ঠিক ছিল?
হ্যাঁ।
অনেক বড় একটা কাজ করে ফেলেছি, হাতে গ্লোভস পরে নিয়েছি। অনেক ঝাল তো, এগুলি ড্রাই করে সংরক্ষণ করব। আর অক্টোবরের 15 তারিখের দিকে বিচিগুলি লাগিয়ে দিব, কারণ বিচির থেকে চারা বেরোতে বেশ সময় নেয় আর গাছগুলি বড় হতেও বেশ সময় নেয়। আর বাকি মরিচগুলি এভাবে রেখেছি, ড্রাই করার পরে বক্সে রেখে দিব। শুধু বোম্বাই মরিচের বিচি বের করিনি, একটা লাউ পাকিয়েছিলাম, কলসি লাউ, সেটাও কেটে এনে এখন বিচিগুলি আলাদা করব। বিচিগুলি এরকম ব্রাউন হয়ে গেছে।